Hey everyone, welcome back to Suhani Debnath, মানে আমার চ্যানেলে। তো কেমন আছো তোমরা সবাই? আশা করছি খুব ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। আজকে সে ফেব্রুয়ারি শুক্রবার, আর এখন টাইম হচ্ছে রাত্রের সাড়ে দশটা, আর এখন থেকে আমি আমার ব্লগটা স্টার্ট করছি। আসলে কালকে হলো দিয়া, মানে আমার ছোট্ট ননদের জন্মদিন। তো বাড়িতে একটু উপাসনা দেবে ওর জন্য, সর্দি কেক টেক বানিয়ে নিয়ে আসবে। তারপর ওরা কিছু কিছু আয়োজন করেছে, মাকে বলেছে একটু পায়েসটা বানিয়ে দেওয়ার জন্য। তো মা ভাবছিল শুধু পায়েসই কেন করবে, তার সাথে একটু খিচুড়ি করলে ভালো হয়। তাই মা কি করছে, বাড়িতেই খিচুড়ির আয়োজনটা করেছে। মানে কাকু কাকিমুনি ওরা সবাই পায়েসের আয়োজনটা করে নিচ্ছে, কিন্তু বানাবে শুধু মা। কিন্তু এই যে মা যে খিচুড়ির আয়োজন করেছে, তো কাকু কাকিমুনি দিয়ে ওরা কেউই জানে না। তো মা এটা এমনি চুপি চুপি করছে আর কি। তো এগুলো সব তো কালকে হবে। তো আমি ভাবলাম কালকের ব্লগের সাথে এটা একবার তোমরা জেনে নাও যে মা খিচুড়ি রান্না করবে। আর মা সুন্দর বসে গেছে এখানে আমাদের অনেক কিছু সবজি কাটার জন্য। এখানে মোটামুটি অনেক কিছু সবজি তো আছেই, তার সাথে মা অনেক কিছু সবজি কেটেও নিয়েছে। এই যে এখানে দেখতে পাচ্ছ তোমরা, এখানে আছে বাঁধাকপি আছে, মূলা আছে, মিষ্টি কুমড় আছে, তারপর আছে এখানে ফুলকপির ডাঁটা, তারপর আছে কোয়াশ, আমি গাজরটাও দেখতে পাচ্ছি, আরও জানি না কি কি দেওয়া হবে। তবে এখন দেখানোর জন্য আর অন্য কোনো কিছুই নেই, বাকি সব কালকে দিয়ার birthday ব্লগে যাবে। তো এখন শুধু আমি বিরাটের জন্য আলু পরোটা করার জন্য আসলাম। তো দেখা হচ্ছে আবার কালকে। হ্যাঁ এভরিওয়ান, আজকে হলো চব্বিশ তারিখ, চব্বিশ ফেব্রুয়ারি শনিবার, আর এখন টাইম হচ্ছে সকালের এগারোটা। তো কালকে তোমরা দেখতেই পেয়েছো যে মা খিচুড়ি রান্না করার জন্য সমস্ত কিছু আয়োজন করে রেখেছিল। তবে সকালে উঠে আজকে আমরা ব্রেকফাস্টটা সেরে নিয়েছি। ব্রেকফাস্টে খেয়েছি গোকুলটি, আর মা করেছিল চিরা ভাজি, তার মধ্যে একদম দিয়েছিল কাজু বাদাম, আর অনেক টেস্ট হয়েছিল খেতে। তো ওগুলো আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে। তো মা ভাবলো দুপুর যখন রান্নাবান্নাটা করতে লাগবে, কেননা বেশি দেরি না করে এখনই বসে যায় সব সবজি টবজি কাটার জন্য। তো আজকে দুপুরে আমাদের বাড়িতে হবে, যে মা এখানে বসে আছে, দুপুরে হবে এখানে কেটে নিয়েছে আলু, অনেক সুন্দর করে কেটেছে, আর এখন হাতে নিয়ে বসে আছে, একটা কাটবে ওটা। আর এখানে নিয়েছে হলো শিম, আর তার সাথে আছে ব্রকলি। তো এই কয়েকটা এখন কি রান্না হবে ওটা আমি জানি না। তবে দিয়ার যে আজকে birthday, তো তোমরা সবাই ওকে কমেন্টের মধ্যে হ্যাপি birthday বলে জানিয়ে দিও। ও অবশ্য আমার একটা কি বলবো সাবস্ক্রাইবার, তো ও সবসময় আমার এখানের মধ্যে কে কি কমেন্ট করছে না করছে সবটাও দেখে। তো তোমরা যদি আমার এই ভিডিওতে ওর জন্য একটু হ্যাপি birthday comment করো, তাহলে ওর এটা খুব বেশি ভালো লাগবে। তো ঠিক আছে, কমেন্ট তো করবে করবে, প্লাস একটু আশীর্বাদ করো ও যেন ভালো করে পড়াশোনা করে জীবনে কিছু করতে পারে, কারণ কি পড়াশোনার দিকে ও একেবারেই নেই, বাকি অন্য সব দিকে আছে। তো ওটাই আমি আমিও ভগবানের কাছে একটু প্রে করবো ওর জন্য পড়াশোনার দিকে একটু মনটা যায় আর কি। তো ওটা ওর জন্যই ভালো, আমাদের আর কি। তো ও যদি পড়াশোনা করে ও জীবনে কোনো কিছু করতে পারবে, উন্নতি করতে পারবে। তো ওটাই আমি আশা করবো ভগবানের কাছে ওটাই বলবো। আর তোমরাও একটু প্রে করো, আর কমেন্টের মধ্যে কিন্তু ওকে হ্যাপি birthday বলতে একেবারে ভুলবে না। তো ঠিক আছে, আজকে সর্দিকেও আসতে বলা হয়েছিল সকাল সকাল, তবে এখনও আসেনি। একবার সর্দিকে ফোন করে জেনে নেবো কখন আসবে না আসবে। আর নিচে কাকিমুনিদের তো আজকে উপাসনা দেওয়ারও কথা, তো উপাসনার জন্য তিনটার মধ্যে সবাই এসে পড়বে, আর সাড়ে পাঁচটার মধ্যে সবটাই শেষ হয়ে যাবে। তো কাকিমুনি হয়তো ঘরটা ঠিকঠাক করছে, তো চলো একবার ওগুলো দেখে আসি।
তো এই যে আমাদের birthday গার্ল, কি কি সুন্দর লাগছে।
হাই।
সবাই ওকে birthday উইশ করো। আর এই ড্রেসটাও কালকেও কিনে নিয়ে আসলো আজকে বার্থডে জন্য। এখন কি মন্দিরে?
না, ঘরে।
ঘরেই? মন্দিরে যাবে না?
না, বাবা নিয়ে যাবে না।
আচ্ছা, তো এই যে কাকিমুনি পুরো ঘরটা গোছাগুছির জন্য, আর এদিকে মনে হয় উপাসনার জন্য সব কিছু রেডি করছে। এই জায়গাটা সুন্দর করে একটু লাইট টাইট লাগিয়ে দিয়েছে। এখন এখানে সব ফল টল বাসনপত্র সব কিছু এখানে সব কিছু রেডি করা হয়ে গেছে। এই যে কি সুন্দর বেলুন লাগাবে না বেলুন?
আমি হ্যাঁ, কিনা।
টান টান তোর করা হয়ে গেছে। আর এখন ও কি করছে, ঠাকুরকে একটু পুজো দিয়ে দিচ্ছে বাড়িতে। ওর আসলে মন্দিরে যাওয়ার কথা ছিল কিন্তু যায়নি, আর এখন এই যে এখানে ঠাকুর পুজো দিয়ে দিচ্ছে, গুরুদেবকে পুজো দিয়ে দিচ্ছে। তো কাকিমুনি তো সবকিছু রেডি সেডি করছে, আর মাও উপর রান্না বাড়ার দিকটা সেরে নিচ্ছে, সামলে নিচ্ছে। আর আমার সকালেই মানে আজকে জলদি জলদি উঠে আমি আগে রুম টুমগুলো পরিষ্কার করে নিয়েছিলাম, কারণ কি আমি জানি একবার আমি উপরে গেলে উপর রুম পরিষ্কার করতে করতে পরে আমার নিচের রুম পরিষ্কার করতে অনেক দেরি হয়ে যায়। তাই এই কদিন কী করছি, আগে আমার রুম টুমগুলো পরিষ্কার করে নিচ্ছি, তারপর উপরে যাই আর কি। স্নান স্নান করার পরে মানে আগের রুমটা গুছিয়ে নিই, তারপর উপরে যাই। তবে আমার এখন শুধু একটু কাপড় ধোয়ার কাজ আছে, ওটা করে নিলে আমার আজকের মতো সব কাজই শেষ। আর একটু তারপরে বসে বসে একটু ভিডিও এডিট করবো। আর হাতের তো একদম অবস্থা নেই, কাপড় ধুতে ধুতে বাসন ধুতে ধুতে একেবারে অবস্থা খারাপ হয়ে গেছে। তো ওগুলো কিন্তু ঠিক করবো, কারণ কি আজকে আমার ননদের birthday, একটু তো সাজুগুজু করার দরকার, তো ওটার জন্যই। তো ঠিক আছে, দেখা যাক এখন আর কি কি করি। আর ছর্দিকে ফোন করেছিলাম, ছর্দি বলেছে বারোটা দিক করে আসবে, কারণ কি দেওয়ার জন্য ছর্দি একটা কেক বানাচ্ছে আর কি। তো কেকটা বসিয়েছে নাকি ওরকম কিছু একটা বললো। তো রাধিকাকে স্নান করাবে, খাওয়াবে, ওগুলো সেরে সারিয়ে টারিয়ে তারপরে আসবে। তো মোটামুটি বারোটা না তো না হয় সাড়ে বারোটা হবে। তো মা সর্দিদের জন্য এখানে রান্নাবান্না সব করে নেবে, মানে ওটার জন্যই আমার একটু তাড়াতাড়ি করে বসিয়ে দিচ্ছে আর কি। তো ঠিক আছে, বাকি কী কী হয় তোমরা দেখতে থাকো, সব দেখতে পাবে। তো এই যে আমাদের সুন্দরী সেজে গুজে এসে পড়েছে। শুনো, মামা কই? মামা মামা কই? মামা কই? মামা কই? মামা মামা কই? মামা মামা নাই। আর দিদি ভাই কই? দিদি ভাই? মা কই? মা? এটা মা নাকি? এটা মা নাকি? আচ্ছা, birthday তো রাত্রে, তুমি এখন সেজে গুজে এসে পড়লে যে। শুনু শুনু শুনু, হরে কৃষ্ণ করে দাও, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ। আরে হরে কৃষ্ণ করে দাও, হরে কৃষ্ণ করো, হরে কৃষ্ণ করো। করবোই না আজকে। ও হরি বল গুলো রে, হরি বল।
এখানে মোটামুটি এখন সবকিছু আয়োজন করা হয়ে গেছে। এখানে মা কেটে নিয়েছে তিতে করলা, আর এখানে আছে মটর, এখানে আছে ধনে পাতা, এগুলো তো কাঁচা লঙ্কা, এখানে টমেটো কুচি কুচি করে কেটে নিয়েছে, এখানে আছে টমেটো, এখানে মিক্স, এখানে হলো যে সব সবজিগুলো মা ধুয়ে নিয়েছে। আর এটা হলো যেটা আজকে দুপুরে রান্না হবে, আর এটা একটু আলু ফ্রাই করে নিয়েছে। এখানে আছে ডাল, আর এটা করছে হলো শিম চচ্চড়ি। এর মধ্যে অনেক কিছু বানানো হয়ে গেছে। এদিকে চাল ডাল ধোয়া হয়ে গেছে, এগুলো হলো খিচুড়ির জন্য। অবশ্য এখনো অবধি কাকিমুনি, দিয়া, কাকু কেউই জানে না মা যে খিচুড়ি বানাবে। আর এখানে যে এতগুলো সবজি কাটা হয়েছে, কালকে তো আমি ভেবেছিলাম কালকে তো আমি ভেবেছিলাম যে এই সবজিটা হয়তো আলাদা করে বানানো হবে, কিন্তু আজকে জানলাম যে না, খিচুড়ির সাথে একবারে দিয়ে দেবে, না হলে আবার আলাদা করে সবজি বানাতে হবে বা আলাদা করে খিচুড়ি, তো একসাথে দিয়ে দেবে। আর সবজি তো অনেকগুলোই হয়ে গেছে, আর চাল ডাল সব ধোয়া হয়ে গেছে। আর দুপুরে রান্নার জন্য মা যে কেটে নিয়েছিল ব্রকলি, শিম আর আলু, তো এগুলোকে আগে আলাদা আলাদা করে ভেজে নিয়েছে। আলুটাকে আলাদা করে ভেজে নিয়েছে, তোমরা দেখেছোই। ব্রকলিটাকেও আলাদা করে ভেজেছে, তারপর শিমগুলোকে আলাদা করে ভেজেছে। ওটার মধ্যে এখন হয়তো কিছু কিছু পেস্ট দেবে, হ্যাঁ কাজু কিশমিশ আরও কিছু কিছু পেস্ট টেস্ট দিয়ে পেস্ট করে ওটা সুন্দর করে বানাবে।
কাজু কিশমিশ, কাজু না কিশমিশ না, কাজু আর
যেভাবে মানে নিরামিষ সবজিটা মারা বানায় ভাজা ভাজা করে ওরকম করে বানাবে। তো ওটা তোমাদের সাথে আমি পরে শেয়ার করবো। এখানে ধনে পাতা কাটা হয়ে গেছে, এখানে টমেটো চাটনি অলরেডি বানানো হয়ে গেছে, ভাত হয়ে গেছে, ডাল হয়ে গেছে। এখন এখানে মানে ডালটা কমপ্লিট হয়নি, একটু একটু হয়েছে। আর এখানে বসিয়ে দিয়েছে একটু সয়াবিন। আজকে ডালটা এমনি নর্মালি যেরকম পাতলা ডাল হয় ওরকম হবে না, ওটার মধ্যে একটু সবজি দেওয়া থাকবে, মানে লাউ আছে, তারপর সয়াবিন দেবে, তারপর আর কি মা কুয়াশ আছে, একটু আলু দিয়েছে, গাজর দিয়েছে, আলু দিয়েছে, কাঁচা লঙ্কা দিয়েছে, ওগুলো সব মিলিয়ে একটা ডাল।
কোয়াশ আছে, গাজর আছে, টমেটো আছে।
আর অনেক সুন্দর রংটা হয়েছে। তো এখন ডালটার মধ্যে দেওয়ার জন্য সয়াবিনটা বসিয়ে দিয়েছে, আর তারপরে সম্বারটা দিয়ে দেবে। এখন তেলটা বসিয়ে দিয়েছে, বাস সম্বার দেওয়া হয়ে গেল। এখানে সয়াবিনটা এখন দিয়ে দেবে। সয়াবিনটা এখানে দেবে, ডালে দেবো মা নাকি?
হুম হুম
তো আজকে আমাদের মিক্স ভেজটার জন্য এই যে এখানে মশলা বানানো হয়ে গেছে, মশলা আপনার দেওয়া হয়েছে।
বারোটা শেষ পৌঁছে বারোটা শেষই করবো না মনে হচ্ছে এখানে। শেষ করতে দশটায় মাত্র বাইরে
মা বলবে, মা বলো তো মশলা কি কি দেওয়া হয়েছে?
কাজু, মগজগুটি, অল্প গোলমরিচের পাউডার, হলদি আর লবণ সব দিয়েছি।
দশটায় তো আরম্ভ হইব না, এগারোটায় আরম্ভ হইব। কয়টার সময় টাইম দিব?
টেস্ট অনুযায়ী। এটা এখন
এটা আমাদের বারোটা টাইম দিলে কি আমাদের রেডি করে
একটু গ্রেভিটা হচ্ছে, তারপর এটা মিলিয়ে দেবে, তারপর এটা এখানে দিয়ে তারপর সুন্দর নেড়ে চেড়ে নেবে, তারপরে হয়ে যাবে।
গ্রেভিটা হচ্ছে, তারপরে এই ভাজা জিনিসটা দিয়ে দিব।
মিটিং শেষ হয়ে যাবে, মিটিং শেষ হয়ে যাবে।
আর এখানে একটু মটর দিয়ে দিচ্ছে। আর এদিকে বিরাটের জন্য আমি এখন করে নিলাম, রুটিটা মেখে নিয়েছি, আটাটা সরি আটাটা মেখে নিয়েছি, এখন রুটিটা করে নেব। বিরাটের জন্য রুটি তো বানানো হয়ে গেছে, এখন আমি এই পাঁপড়টা করে নিলেই বাস হয়ে যাবে। বিরাটিটা রেডি হয়ে গেছে, চলো এখন দিয়ে এসে পড়ি। পড়ে যাবে তো তুমি, পড়ে যাবে তো, বসো কিনা, বসো বসো। এ এ তো আজকে দিয়ার birthday স্পেশাল, তো আজকে দিয়ার birthday স্পেশাল দিয়াকে ভাবছিলাম এখানে একটু মা তো ঠাকুরকে, এটা এটা রাধিকার birthday স্পেশাল প্রসাদ।
birthday স্পেশাল প্রসাদ।
তো আমি আর মা ভাবছিলাম কি দিয়াকে এখানে একটু আজকে প্রসাদটা ওকে দিয়ে দিই, মানে আজকে মা তো প্রসাদ বানিয়ে দিয়েছে ঠাকুরকে, তো আজকের লাঞ্চটাও এখানে করো। তো তার জন্য আমি সুন্দর একটা প্লেট নিয়ে নিয়েছি, এখানে এখন ভাতটা বাড়বো, এখন মা করবে বেগুন ভাজি ওর জন্য, তারপরে যা যা রান্না হয়েছে ওকে সুন্দর সুন্দর করে বাটি বাটি সাজিয়ে দিয়ে দেবো। তো এটা সকাল থেকে ওনার প্ল্যানিং ছিল না, হঠাৎই মানে এটা হয়েছে আর কি। মা এখন দিয়াকে বললো তুই এখানে খেয়ে নিবি, তো ভাবলাম ও যখন এখানে খাবে তাহলে একটু সুন্দর করে সাজিয়ে দিই, যেহেতু আজকে ওর birthday. তো চলো ধমাধম করে সাজিয়ে নিই। এখানে দেওয়ার জন্য দিয়ার থালাটা বাড়া হয়ে গেছে, আর আমি অনেক সুন্দর করে সাজিয়ে দিয়েছি, আমার নিজেরও মনে হচ্ছে। সুন্দর করে বাটি বসে একটু ভাত দিয়ে দিলাম, উপরে একটু ডেকোরেশন করে দিয়েছি, হ্যাঁ ধনে পাতা আর কাঁচা লঙ্কা দিয়ে।
রেস্টুরেন্টের থালি।
আর এখানে আছে বেগুন ভাজা, পাঁপড় ভাজা, তারপর টমেটো চাটনি, ডাল, আর যেটা মা নিরামিষ তরকারি করেছিল ওটা, আর জল দিয়ে দিলাম। এখন ওরে আসা দেরি। দাও
না তুই বলতে পড়ে যাবে, পড়ে যাবে, পড়ে যাবে, পড়ে যাবে, হারা যাবো তো, হারা যাবে।
বেশ,
জুড়ে দাও, কি আবার আস্তে আস্তে করে দিতেছ?
না না না,
আসলে ধান দুবা দিতে লাগে, ধান দুবা এখন নাই, ইতনে মে ইতনে মিলেঙ্গা, খাইলো এখন। কীরকম হলো রান্না বাড়া?
পোজ দে, পোজ।
হ্যাঁ আচ্ছা তুমি তাকাও তো, একটা ফটো উঠাই তোমার। ঠিক আছে, এটা আজকে যাবো তোমার birthday উইশ করতে লাগবো না, এখনো করিনি ফটো দেওয়া। আর এখানে আমার জন্য ভাত বাড়া হয়ে গেছে, এটা মার, আর ছদ্দি একটু শুরু করলো। আর এটাকে দেখো, bye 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 bye
Bye bye bye bye bye.
bye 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 bye.
তো দেখ তো সুন্দর।
তুমি খেলো, আমরা খেয়ে নিই।
দুইটা বাজে গেছে।
এখন টাইম হলো দুপুরের আড়াইটা, আর আমাদের সবার খাওয়া দাওয়া হয়ে গেছে। আর এখানে মা আর সর্দি দিয়ার যেগুলো মানে বানানোর কথা ছিল খিচুড়ি আর পায়েস বসিয়ে দিয়েছে। মা করছে খিচুড়িটা আর সর্দি করছে পায়েসটা। এখানে শুধু দুধটা দেওয়া হয়েছে, এখন চাল দেওয়া হয়নি। দুধের মধ্যে চিনি টিনি সব দেওয়া হয়ে গেছে, চাল দেওয়া হয়ে গেছে, ও চাল টাল সবই দেওয়া হয়ে গেছে।
না, চাল দেওয়া হয়ে গেছে, চিনি পরে।
চাল আর এটা খিচুড়ির জন্য মা এটা করে নিচ্ছে।
তো ছদ্দি পায়েসটা শুধু বানানো ছিল, তো ছদ্দি পায়েসটা বানিয়েছে আর কাকিমুনিদের ঘরে দিয়ে চলেও গেছে। আর এখন মা এই যে খিচুড়িটা বসিয়ে দিয়েছে, হয়তো দুইটা জায়গাতে বানাতে হবে। মা দুইটা জায়গাতে বানাতে হবে। হ্যাঁ, তো এই যে এটা একটা ড্রাম আছে আর এটা একটা আছে, মানে ড্রাম না সসপ্যান আর কি, এটা একটা বড়, এটা একটু মিডিয়াম। তো দুটাতেই বানাতে হবে, কারণ কি এত বড়টা নেই, তো দুটা করে বানাতে লাগবে আর কি। তো ঠিক আছে, এখানে দেখো, এখানে তো অলরেডি ডালটা দিয়ে দিয়েছে, আর এখানে কি দিয়েছে আমি জানি না, আর ধরবো না কারণ কি মা তো এটা ঠাকুরকে ভোগ দেবে, তাই আমি ধরছি না আর এটা। তো এখানে আছে এই যে চাউলটা তো ধোয়া হয়ে গেছিলো আগে, তো এটা হয়তো এক জায়গায় দেবে আর এই চালটা আরেক জায়গায় দেবে। আর এখানে সবজিগুলো মা সিদ্ধ সিদ্ধ করে রেখে দিয়েছে। এখন ধনে পাতা কেটে নিচ্ছে কুচি কুচি করে। আর মাকে দেখো, মা রেডি হয়ে গেছে, মাকে কি সুন্দর লাগছে দেখতে। মা দেখো তো একবার কি সুন্দর লাগছে দেখতে। আর এটা হলো খিচুড়ির মশলাটা মা অলরেডি বানিয়ে নিয়েছে। এটা বড় সসপ্যানে যাবে, এটা ছোট সসপ্যানে যাবে, আর এগুলো তো সব হয়ে গেছে। মা একবার দেখি তোমার একটা ফটো উঠাই। হুম, ঠিক আছে। তো শাড়িটার পর রেডি হয়ে গেছে। আর এখন আওয়াজ পেলাম যে কাকিমণিদের ঘরে যারা যারা আজকে উপাসনার জন্য আসবে ওরা এসে পড়েছে। তবে ওদের তিনটার সময় আসার কথা ছিল, এখন টাইম হচ্ছে পৌনে চারটা, এখন চারটা বাজতে আর পনেরো মিনিট বাকি আছে। তো মা যখন রেডি হয়ে গেছে, আমিও যে একটু ধমাধম করে আমার এই যে ভদ্দা চেহারাটা একটু ঠিক করে নিই। আমি তো রেডি হয়ে গেছি, আর কাকিমণিদের বাড়িতে কীর্তন শুরু হয়ে গেছে, তো চলো ওখানে যাই একটু কীর্তন শুনি।
কি যে মধুর দয়াল নাম, সুধা ঝরে অবিহার নবে না। খুলে দেবে আনন্দ ধাম, খুলে দেবে আনন্দ ধাম, নিরানন্দ আর।
এখানে মার খিচুড়ি বানানো হয়ে গেছে এই একটা সসপ্যানের মধ্যে, আর হলো এটা আরেকটা। মা ভোগ লাগানো হয়ে গেছে না? এখানে বেশি আছে। এখন হলো প্রসাদটা নিচে নিয়ে যাওয়ার পালা। এখন যাও। পূর্ব দিক কোনটা? পূর্ব দিক করে দাঁড়াবো না? পূর্ব দিক করে দাঁড়াবো না?
হ্যাঁ,
পূর্ব দিক করে দাঁড়াবো না?
দিয়া দাও ভিতরে দিয়ে।
তোর বৌদিটা
কাটো।
কি কইতে ক ক
Happy birthday to you, happy birthday to you, happy birthday dear Diya, happy birthday to you. এই পুচকু ভাইটা এলোতে লাগছিল লগে।
এদিকে ভাই, এদিকে এসো, এদিকে এসো। আরে আরে এদিকে দে।
Happy birthday to Happy birthday to you. Happy birthday to you. Happy birthday to you. Happy birthday every বাচ্চা। হ্যাপি বার্থডে সব বাচ্চা।
পরে
হ্যাপি বার্থডে সব শিশু।
খাওয়াই তো একটু করে উঠায়, ওটা সবাই খাওয়াই তো, খালি জুঠা করবে না।
দুইজন রে খাওয়াইয়া দাও। আগে কাইটা নে, কাইটা নে, কাইটা বাইর কর, কাইটা বাইর কর।
জন্মদিনে কি আর দেব তোমায় উপহার, বাংলায় নাও ভালোবাসা, হিন্দিতে নাও প্যার।
বদি ওই তুমি আসো, দেখাই দাও তো, কাইটা বাইর করো।
এক টুকরা বাইর করে দাও, এটা সরাই দাও, পাকড়া গেল।
কি পারে।
হুম, আর এখন এইটা সরাই দিবা।
প্রসাদ রেডি করো, প্রসাদ রেডি করো,
দম না
সবাইকে একটু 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 করে ভেঙে
রেডি করো, সময় লাগে করতে,
ভেঙে দে, ভেঙে ভেঙে দে।
একটু একটু বাচ্চাগুলো দেব।
এটা সরাই দাও, সরাই দাও, সরাই দাও।
নিয়ে গেলে টাইম লাগে।
সরাই দেবো,
নিয়ে যাও, ওগুলা নিয়ে যাও,
নিয়ে যাবো,
আমারটা ফটো মারো তো। দাঁড়াও দাঁড়াও, রেখে
না না, ওই রুমে লয়ে যাবে সুন্দর করে, ওই দিতে সুবিধা হবে।
যা যা। দুষ্টমি করে না ভাই, দুষ্টমি কেন করে?
আরে খাও না।
আমি খাইতেছি, তোমার একটু খাওয়াই।
গান টান এগুলো বড় কষ্ট, বুকটা ব্যথা।
Happy birthday.
নি আমি নেই।
এখানে মাসি টুকরো টুকরো করে কেটে নিচ্ছে কেকগুলোকে। কাটো মাসি।
হ্যাঁ কাটতেছি।
কেটে কেটে এ কাকিমা থালটা দিল, এটা আবার উঠিয়ে নেবে। আর এখানে আরেকজন মাসি এখানে সাবু মাখা করছে।
আচ্ছা দে, আমি পরে আবার।
হ্যাঁ, আরো কি বাটিতে পারছেন? কি আছে আরো?
চুদ্দি চুদ্দি
পায়ে লাগলে
দেখি।
আমার মাইয়ারে নিমকি লাগবো না, কিছু লাগবো না,
দিছি মিষ্টি দিয়ে দিয়া দিছি নিমকি। এইটা এই এইটা এইটা।
এনে পায়েস খিচুড়ি উঠাই দিয়ে দাও।
আমার প্রসাদ পাইছে, মিথ্যা কমলা দিতে তুমি দিতে নুনি দিতে। আস্তে আস্তেই যে আমি আছি, আমার মাইয়ারে ফোন করবো, হ্যাঁ হ্যাঁ, বাইকে আইয়া নিব। আমি হাঁটতে পারি না রে মা, তোমরা খারাপ পাইও না।
যা তারা নাই বউ।
হ্যাঁ, আমার টুঙ্গাটা কেউ নিব কি দেখিস, আবার পরে আরো বিপদে পড়বো।
পায়েসটা বানিয়ে দেবো মাসি?
হ্যাঁ,
হ্যাঁ।
নিব আইয়া, এখন ফোন করবো, আইয়া নিব, খারাপ পাইও না। এই যে আইয়া নিব, মেয়েটা দিয়া গেছে না।
আরে বডির মাথায় ফুটাও।
সাইডে দেন, সাইডে।
না নিবে নাই, নিবে নাই।
কি করবো আর লাগবো না,
এটা ফাটা নাই, আরেকটা আছে।
লাগবে না।
হ্যাঁ।
এখন এই দুই মাতাজি আসলো, এই মাতাজি আসলো মাতাজির দেওরের আশীর্বাদে নিমন্ত্রণ করতে। আর ওদের ভাগ্য ভালো কি আজকে আসাতে একটু কি প্রসাদ পাওয়া গেছে না? বাহ,
খিচুড়ি প্রসাদ,
ও মা, না তোমরা দিলে শুধু একটু দিয়ে দি, সর্দি আমার তো একটু লেলো তুমি, বহুত হয়ে গেছে, রাখা যাবে না তো এটা।
আঙ্গুর, নিমকি,
হ্যাঁ সব মাতাজি কি করেছিলাম?
খিচুড়ি, নিমকি, তারপরে ফুলবড়ই, আঙ্গুর। খিচুড়িটা দেখে খুব খুশি হইলাম।
হ্যাঁ হ্যাঁ, খিচুড়ি যদি একদম পুরো পাতলা হতো আরো বেশি ভালো লাগতো।
রসগোল্লা না, ঠিক আছে, তুমি সব সময় পাতলা।
না, খিচুড়িটা টেস্ট হয়েছে।
এখন টেস্ট হচ্ছে না?